ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সকলের দোয়ায়। বন্ধুরা, আজ আমি চলে আসছি নদীর পাড়ে। দেখুন তো আপনারা চিনতে পারেন কিনা, এখানে অবশ্যই চিনতে পারবেন। এই এলাকার যারা আছেন তারা তো অবশ্যই এই জায়গাটি চিনেন। বন্ধুরা, আজ চলে আসছি আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জে, রূপগঞ্জ থানা। এখানে একটি ফেরি ছিল, ফেরিঘাট ছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জে। এবং আমি আমার জীবনে এই এইবারের মতো নিয়ে এই দুইবার আসলাম। আমি এর আগেও একবার আসছিলাম আর এবার আসলাম, এই নিয়ে মোট দুইবার আসলাম। তো এর আগে যখন আসছি তখন আমি এই এখান দিয়ে আমার গাড়ি নিয়ে ফেরি পারাপার হয়েছিলাম। তখন এখানে ফেরি চলাচল করতো বন্ধুরা। সালটা হবে সম্ভবত দুই হাজার ছয় সাল, তখন আমি আসছিলাম এবং এবারে আসলাম দুই হাজার পঁচিশ সাল। বন্ধুরা, তার মানে হচ্ছে একদম উনিশ বছর পরে আমি আবার আজকে এখানে আসলাম। জানি না এরপরে আবার আসতে পারবো কি না, তা আল্লাহই ভালো জানেন। কারণ যদি বেঁচে থাকি পরবর্তীতে হয়তো বা আসতেও পারি। এসে হয়তো এখন যেরকমটা দেখছি তখন হয়তো এই এলাকাটা এরকম থাকবে না, দেখা গেল আজ থেকে আরও বিশ বছর পরে। তো আমি এই যে উনিশ বছর পরে আসলাম, দুই হাজার ছয় সালে প্রথমবার আসছিলাম, তারপরে আজকে আবার দুই হাজার পঁচিশ সালে আসলাম। এই যে একটা আসার মধ্যে পঁচি উনিশ বছরের যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে আমি খুব বেশি একটা কিছুই পরিবর্তন দেখছি না উনিশ বছরের মধ্যে। আপনারা এই এলাকার যারা আছেন তারা একটু বলবেন যে খুব একটা কি বেশি এখানে এই উনিশ বছরের মধ্যে ডিফারেন্স আপনারা দেখছেন কি না। তো আমার চোখে আমি তখনও দেখছিলাম যে এরকমেরই খুবই খুব বেশি একটা পরিবর্তন আমি দেখছি না, এই এলাকাটা এরকমেরই আমি দেখছিলাম। তো এখানে আসার পরে আমি এই যে এর আগেও একবার আসছিলাম, সেই স্মৃতিটা মনে পড়ে যায়, তা যার কারণে আমি এই ভিডিও করে আপনাদের সবার সাথে বিষয়টি শেয়ার করলাম যে আমি দুই হাজার ছয় সালে আসছি এবং এবার পঁচিশে আসলাম, মানে হচ্ছে উনিশ বছর পরে আবার এই এলাকাতে আমি আসছি। সেটাই আপনাদের সবার সাথে আসলে আজকে শেয়ার করছি বিষয়টি। নদীর পাড়ে হাঁটা চলা, ঘোরাফেরা করা এবং নৌপথে চলাচল করা, এইসব পরিবেশগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। আমার খুব চলাচল করতে, বিশেষ করে নদী পথে, নৌপথে কিন্তু আমার চলাচল করতে অনেক অনেক ভালো লাগে। এখানে রূপগঞ্জে এই যে আগের পুরান ফেরিঘাট, এখানে ওপারে নদীর ওপারটাতে লবণের ফ্যাক্টরি আছে এখানে সম্ভবত।
আর এখানে আজকে আমি আসছি, আসলে ঘুরতে আসিনি বন্ধুরা, আমি অন্য একটা কাজে আসছিলাম। বন্ধুরা, এই রূপগঞ্জ নারায়ণগঞ্জের এই এলাকার আশেপাশের যদি কেউ থেকে থাকেন আমার সাবস্ক্রাইবার এবং এখানে আজকের আজকের ব্লগটি যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে হচ্ছে আপনারা, আমি যেরকম এই যেরকমটা বললাম যে উনিশ বছরে আমি তেমন খুব বেশি একটা পরিবর্তন দেখছি না, তো আপনারা ওই বিষয়টি একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা এখান থেকে যদি কেউ থেকে থাকেন মামা মোটো ব্লগের কোনো সদস্য, তাহলেও সেটাও জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলো এখান থেকেও দেখেন। বন্ধুরা, এখন যাকে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে তরিকুল ভাই, তিনি হচ্ছে আমার কলিগ এবং আজকের ভিডিওটি শুরুর দিকে আমি তরিকুল ভাইকে দিয়েই কিন্তু ক্যামেরাটি ধরিয়েছিলাম। তো জানি না আজকের ব্লগটি কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই মামা মোটো ব্লগের সাথেই থাকবেন। সবাই মামা মোটো ব্লগকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।